Metro রেলের উত্তরা মতিঝিল রুটে প্রতিদিন প্রায় তিন লাখ মানুষের যাতায়াত। এতে রাজস্ব আয়ের সাথে বাড়ছে যাত্রী সংখ্যা। তবে এখনও মেট্রোর পূর্ণাঙ্গ সুবিধা পাচ্ছে না রাজধানীবাসী। তাদের দাবি, সময় ব্যবধান কমিয়ে ও ট্রেন বাড়ানোর পাশাপাশি অন্তত রাত এগারোটা পর্যন্ত মেট্রো রেল চলাচলের। ফারুক হোসেন তানভীরের ক্যামেরায় মানিক শিকদারের বিশেষ রিপোর্ট।
বিশ্বে ঘনবসতিপূর্ণ নগরীর একটি ঢাকা। অসহনীয় যানজট, গণপরিবহনের অব্যবস্থাপনার মাঝে রাজধানীবাসীর স্বস্তির নাম metro rail. Dhaka mass transit কোম্পানির আওতায় দুই হাজার বাইশ সালের উনত্রিশ ডিসেম্বর মেট্রোর প্রথম রুট আংশিক চলাচল শুরু হয়। দুই হাজার তেইশ সালের পাঁচ নভেম্বর উত্তরা মতিঝিল যাতায়াত শুরু হলে যাত্রীদের মাঝে আসে স্বস্তি।
গাড়িতে করে যাওয়াটা অনেক হ্যাসেল, কিন্তু মেট্রো রেলে অনেক স্বল্প সময়ে চলে যেতে পারছি।
সময় বাঁচিয়ে দিচ্ছে, প্লাস হচ্ছে এই যে এসি ক্যাবিনেট করা।
এরকম প্রকল্প পর্যায়ক্রমে চালু করা হয় তাহলে শুধু এই রোড না, আর অন্য রোডের যে লোকজন আছে তারাও এই সুবিধা পাবে।
নিরাপদ আর কম সময়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছার নির্ভরযোগ্য একটি গণপরিবহন উড়াল ট্রেনে প্রতিদিন যাতায়াত করে তিন লাখেরও বেশি যাত্রী। দৈনিক রাজস্ব আয় প্রায় এক কোটি ত্রিশ লাখ টাকা। প্রতিটি ট্রেনে এক একটি কোচের ধারণ ক্ষমতা তিনশো নব্বই জন যাত্রীর। তবে কখনো কখনো এর দ্বিগুণ যাত্রী মেট্রোতে চড়েন। তিন মিনিট পর পর ট্রেন চলার কথা থাকলেও এখনও চলছে পিক টাইমে আট মিনিট পর পর আর অফ পিক আওয়ারে দশ মিনিট পর পর। হেড টু হেড সময় আরও কমিয়ে ট্রেনের সংখ্যা বাড়ানোর দাবি যাত্রীদের।
মানুষের এত ভিড় থাকে যে যারা আমরা মহিলা আছি তাদের জন্য অনেকটা প্রবলেম হয়।
যে সাড়ে নয়টা পর্যন্ত তো মানুষ দাঁড়াইতেই পারে না, একজন লোক তিনটা পর্যন্ত ট্রেন মিস করতে হয়।
আর যদি কিছু সময় কমায় নিয়ে আসতো, আর দুই মিনিট চার মিনিট পর পর হলে আর ভালো হতো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বর্তমানে উত্তরা থেকে সকাল সাতটা দশে ও মতিঝিল থেকে সাড়ে সাতটায় শুরু হয় মেট্রো। অপরদিকে উত্তরা থেকে রাত নয়টা ও মতিঝিল থেকে নয়টা চল্লিশে শেষ ট্রেন ছেড়ে আসে। এই সময়সীমার পরিধি আরও বাড়ানোর দাবি যাত্রীদের।
চলাচলের যে সময়টা নয়টা পর্যন্ত করা হয়েছে ওটা যদি বারোটা পর্যন্ত করানো হয় তাহলে আমাদের জন্য খুবই উপকার হয়।
দুর্ঘটনা, সেফটি, ছিনতাই এগুলো যদি চিন্তা করি তাহলে এইটা রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত রাখা উচিত।
ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে, হেড টু হেড ট্রেনের সময় পর্যায়ক্রমে আরও কমানো হচ্ছে। তবে পূর্ণাঙ্গ রূপে ট্রেন চলাচল করতে প্রয়োজন পর্যাপ্ত জনবল।
তা আমরা হোপফুলি পাঁচ মিনিটে within next July and June জুলাইয়ের ভিতরে করে আনতে পারবো এবং চেষ্টা করতেছি যে ফুল টাইম ছয় মিনিট করা যায় বাই that time two.
যাত্রী সাধারণের কথা বিবেচনা করে দ্রুত জনবল নিয়োগ করা হবে বলেও জানান তিনি।
আমরা চাচ্ছি institutional capacity build up করার জন্য at this point in time.
Manik Sikdar, Ekushey television, Dhaka.